ধীরে ধীরে বাইয়া যদি নদী হইতে পার, তাহলে কি কলসি খানা বাসি তো আমার। ধীরে ধীরে বাইয়া যদি নদী হইতে পার, তাহলে কি কলসি খানা বাসি তো আমার। আমার সহে না দেরি, বলো উপায় কি করি। আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম, আমার গ্রাম চর বলরামপুর, ইউনিয়ন ভাড়ারা, জেলা পাবনা। আমি আপনাদের আগেও ইসলামী গান এবং এমনি গান শুনেছি, আপনারা আমাকে খুব সাপোর্ট করেছেন, এই জন্য একটা গান আমি আপনাদের শোনাতে চাইছি।
তাহলে আর বেশি দেরি করো না, শুরু করে দেন।
আমার কাঙ্কের কলসি জল গিয়াছে বাসি, আমার কাঙ্কের কলসি জল গিয়াছে বাসি, মাঝিরে তোর নৌকায় ঢেউ লাগিয়া রে, মাঝিরে তোর নৌকায় ঢেউ লাগিয়া। আমার কাঙ্কের কলসি জল গিয়াছে বাসি, আমার কাঙ্কের কলসি জল গিয়াছে বাসি, মাঝিরে তোর নৌকায় ঢেউ লাগিয়া রে, মাঝিরে তোর নৌকায় ঢেউ লাগিয়া। ধীরে ধীরে বাইয়া যদি নদী হইতে পার, তাহলে কি কলসি খানা বাসি তো আমার। ধীরে ধীরে বাইয়া যদি নদী হইতে পার, তাহলে কি কলসি খানা বাসি তো আমার। আমার সহে না দেরি, বলো উপায় কি করি, আমার সহে না দেরি, বলো উপায় কি করি। গৃহে খাওয়ার সময় যাইব ইয়া রে, গৃহে খাওয়ার সময় যাইব ইয়া। আমার কাঙ্কের কলসি জল গিয়াছে বাসি, আমার কাঙ্কের কলসি জল গিয়াছে বাসি, মাঝিরে তোর নৌকায় ঢেউ লাগিয়া রে, মাঝিরে তোর নৌকায় ঢেউ লাগিয়া। আমার কাঙ্কের কলসি জল গিয়াছে বাসি, আমার কাঙ্কের কলসি জল গিয়াছে বাসি, মাঝিরে তোর নৌকায় ঢেউ লাগিয়া রে, মাঝিরে তোর নৌকায় ঢেউ লাগিয়া। আবার যদি ঢেউ লাগিয়া কলসি করে তল, মাঝিরে তোর দেশে যাওয়া হবে রে বিফল। আবার যদি ঢেউ লাগিয়া কলসি করে তল, মাঝির তোর দেশে যাওয়া হবে রে বিফল। কলে কৌশলে আমার শারীর অঞ্চলে, কলে কৌশলে আমার শারীর অঞ্চলে, নৌকা খানা রাখিব বান্দিয়া রে, নৌকা খানা রাখিব বান্দিয়া। আমার কাঙ্কের কলসি জল গিয়াছে বাসি, আমার কাঙ্কের কলসি জল গিয়াছে বাসি, মাঝির তোর নৌকায় ঢেউ লাগিয়া রে, মাঝিরে তোর নৌকায় ঢেউ লাগিয়া। আমার কাঙ্কের কলসি জল গিয়াছে বাসি, মাঝিরে তোর নৌকায় ঢেউ লাগিয়া রে, মাঝিরে তোর নৌকায় ঢেউ লাগিয়া।